হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আমি আজকে একটা ভিডিও নিয়ে আসছি যে আমরা সবাই জানি যে আরজিকর নিয়ে কি ঘটনা চলছে, এ নিয়ে লোকে অনেক কিছু অনেক রকম কথা বলছে। আজকে যে হচ্ছে যে সেই মেয়েটার জন্য নয়, রাজনীতি নিয়ে এটা খেলা হচ্ছে এখন, সেই মেয়েটার প্রতিবাদের জন্য নয়। তাই বন্ধুরা, আমি একটা ভিডিও নিয়ে আসছি যেটাতে অনেক ভালো ভালো কথা আছে বলেছে। আরও যে বিজেপি নেতাগুলো বলে যে মমতাকে পদত্যাগ করতে হবে। তো ফ্রেন্ড, এখানে একটা মেয়ের ধর্ষণের ব্যাপার আছে, সেটা নিয়ে প্রতিবাদ নয়, এখানে একটা মুখ্যমন্ত্রীকে হাঁটানোর নিয়ে প্রতিবাদ চলছে। তো আমি চাই যে ভিডিওটা আমি এখন দেখাবো আপনাদেরকে, আপনারা সেই ভিডিওটাকে দেখে শেয়ার করুন, আর বেশি বেশি করে শেয়ার করবেন যেন সবাই বুঝতে পারে। তো চলুন এবার ভিডিওটা দেখে আসি।
ছিল আমার প্রশ্ন,
লক্ষ্মী ভান্ডার ফেরত নাও, লক্ষ্মী ভান্ডার ফেরত নাও।
কি আসিফার জন্য কজন মহিলা বেরিয়েছিলেন রাত দখলের?
বিজেপি নেতা দিলীপ ঘোষ আজ মন্তব্য করেছেন যে লক্ষ্মীর ভান্ডার ফিরিয়ে নাও, আমার বোনকে ফিরিয়ে দাও।
লক্ষ্মীর ভান্ডারের প্রতি কেন এত আক্রমণ? বুঝতে হবে ব্যাপারটা, যে যখন ভোট এসেছিল তখন বলা হয়েছিল প্রথমে লক্ষ্মীর ভান্ডার ভিক্ষা। আমাদের দেখুন, আমার মুখের ভাষা ভালো, মার্জিত, তাই বুঝি সম্মানীয় বিরোধী দলনেতা তিনিই বলেছিলেন যে লক্ষ্মীর ভান্ডার ভিক্ষা দেওয়া হয় মায়েদের। তারপর আবার ভোটে আসার জন্য বলা হয়েছিল যে লক্ষ্মীর ভান্ডারের টাকা আমরা ক্ষমতা এলে, মানে বিজেপি ক্ষমতা এলে কোট আনকোট 2000 টাকা করে বাড়িয়ে দেবো। আবার আজকে এই লক্ষ্মীর ভান্ডারকে সবসময় ইস্যু করা হয় কেন? কারণ এটা লক্ষ্মীর ভান্ডার মায়েদের দেওয়া হয়, মহিলাদের দেওয়া হয়, তাই এটাও কিন্তু এক ধরনের পুরুষতান্ত্রিক হীন মানসিকতা যে সবসময় টার্গেট করা হয় লক্ষ্মীদের। এটাও কিন্তু এক ধরনের সেই পৈশাচিক আনন্দ, পৈশাচিক উল্লাস, যেটা কিন্তু বারবার টার্গেট চলে যায় লক্ষ্মীর ভান্ডারে। কেন লক্ষ্মীর ভান্ডার দেওয়ার সঙ্গে ধর্ষণের বিচার চাওয়ার কি ঘটনা, মানে কি মিল আছে আমি তো জানি না, আমি বুঝতে পারছি না। উচিত নয়। আজকে মহারাষ্ট্রে লক্ষ্মীর ভান্ডারের যে নাম পরিবর্তন লাডলা বেহনা, সেটা দিলে অসুবিধা নেই।
লাডলা বেহেনা,
মহারাষ্ট্রের লাডলা বেহনায় অসুবিধা হয় না, উড়িষ্যাতে কোনো একটা নামে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে এবং প্রসেসটা সেমই, তাতে অসুবিধা হয় না। আজকে কন্যাশ্রী বিশ্ব সেরা, কন্যাশ্রীর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্ব সেরা একটা আখ্যা দেওয়া হয়েছে, তখন কোনো অসুবিধা হয় না। কিন্তু যখনই কোনো একটা ইস্যু খুঁজে পাওয়া যায়, কোনো একটা বিষয় খুঁজে পাওয়া যায়, সেটাকে রাজনীতিকরণ করার জন্য সব থেকে আগে উঠে পড়ে লাগে এই রামবাম। এটা তো একটা ঘৃণ্য মানসিকতা, যারা এটা করছে তাদেরও ঘৃণ্য মানসিকতা।
লক্ষ্মীর ভান্ডার চালু থাকবে?
দেখুন, অবশ্যই এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প এবং আমার মায়েদের প্রকল্প, মায়েদের জন্য, তাহলে নিশ্চয়ই চালু থাকবে। কেন চালু থাকবে না? আমার প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্প সাধারণ মায়েদের জন্য করেছে, তার সঙ্গে এই ধর্ষণের কোনো সংযুক্তি নেই, কোনো সংযোগ নেই। সুতরাং লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে এই ভুয়ো ভাবনা আপনারা, এই ভ্রান্ত ভাবনা আপনারাও নিজেদের মধ্যে রাখবেন। দেখুন, রাত দখলের কথা বলা হচ্ছে, এটা কলকাতার বুক বলেই কিন্তু, কলকাতার মহানগরীর বুকে বলেই কিন্তু, বা পশ্চিমবঙ্গ বলেই রাত দখল করা যাচ্ছে।
এটা কোনো রাজনীতিকরণ নয়। আমি একজন
আচ্ছা, উত্তরপ্রদেশ হলে এই আন্দোলন করতে পারতো মা বোনেরা?
ডেফিনেটলি এটাই আমি বলতে যাচ্ছিলাম। Thank you Akramul. এইটাই আমি বলতে যাচ্ছিলাম যে এটা কলকাতা বলে, পশ্চিমবঙ্গ বলে, প্রত্যন্ত পুরুলিয়া ঝাড়গ্রামেও দেখেছে ছোট ছোট বাচ্চারা মোমবাতি নিয়ে বেরিয়েছে। আসিফাকে কি আমরা ভুলে গেছি? আসিফার জন্য কজন মহিলা বেরিয়েছিলেন রাত দখলের লড়াই?
বিজেপির কিছু লোক সমর্থকরা জাতীয় পতাকা নিয়ে আন্দোলন করেছিল ধর্ষকের পক্ষে।
এবং সবথেকে খুব ভালো বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয় বলে ধর্ষকের পক্ষে আন্দোলন হয়, এখানে ধর্ষকের বিরুদ্ধে আন্দোলন হয়। তার থেকে গুরুত্বপূর্ণ বিষয়, মণিপুরে যখন আমার মাকে নগ্ন করে রাস্তার মাঝখান থেকে হাঁটানো হলো, কজন আন্দোলন করেছিলেন? তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয়, উন্নাও হাতরাসে মিডিয়াকে পর্যন্ত ঢুকতে দেওয়া হয়নি, পুলিশ ব্যারিকেড করে সেই সময় নির্যাতিতার দেহ জ্যান্ত পুড়িয়ে মেরে দিয়েছিল।
কোনো খবরই পাই না আমরা।
তাহলে তখন উন্নাও, হাতরাস, মণিপুর, সমগ্র ভারতবর্ষের মা বোনেরা কোথায় ছিল? আমার প্রশ্ন। আমি এইটাও প্রশ্ন করব, আজকে নন্দীগ্রামের বুকে বিজেপি থেকে আসা তৃণমূলে একজন মহিলা কর্মীকে উলঙ্গ করে রাস্তায় হাঁটানো আর তার পিঠের কালো দগদগে ঘাগুলো, দগদগে দাগগুলো আপনারা দেখতে পান না? নাকি নন্দীগ্রাম বলে, প্রত্যন্ত নন্দীগ্রাম বলে সেখানে কোনো আন্দোলন হয় না বা কেউ রাস্তায় নামে না? আমার প্রশ্ন।
ফ্রেন্ড, বলছিলাম যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো সেটাকে শেয়ার করে দাও, দেখার সুযোগ করে দাও, তার জন্য বুঝতে পারে যে কি হচ্ছে। তো ফ্রেন্ড, আজকের মতো এখানে, এখন আমি কাজ করতে যাচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।